চিঠির অক্ষরগুলি যেন চোখের সামনে কাঁপছে নিবেদিতার, সঙ্গে শরীরটাও। সেদিন পাঁচই জুলাই আঠারোশো আটানব্বই সালে swamivivekananda শেষবারের মতো হিমালয় গিয়েছিলেন। শৈবতীর্থ অমরনাথের শিবের কাছে swamiji ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। গুহা থেকে বেরিয়ে প্রিয় শিষ্যা নিবেদিতাকে তিনি প্রথমে সে কথা জানান। স্বামীজির মর্তজীবনের এই পরম পাওনাটির কথা জেনে বিস্মিত হন নিবেদিতা। আরও বিস্মিত হন swamiji যখন বলেন তাঁর এবার হিমালয়ে আসার অন্যতম উদ্দেশ্য শিবসুন্দরের কাছে নিবেদিতাকে উৎসর্গ করা তাঁর জীবনব্রত উদযাপনের জন্য। আমরা জানি হিমালয় তীর্থে সেই দুটি প্রার্থনাই পূরণ হয়েছিল বিবেকানন্দের ও তার মানসকন্যা নিবেদিতার জীবনে। উনিশশো দুই সালে চৌঠা জুলাই swamiji সেই প্রথম ইচ্ছা পূরণের দিনটি এলো। সেই দিন শুক্রবার belurmath সন্ধ্যার মন্দিরে প্রার্থনার সময় swamiji তার নিজের ঘরে ধ্যানাসনে বসে রাত নটায় শান্তভাবে মহাসমাধি লাভ করেন। সেই অনিন্দ্য সুন্দর দিব্যকান্তি মুখ মুখমণ্ডল দেখে প্রথমে কেউ বুঝতেই পারেনি যে এ স্বামীজির অমৃতধাম যাত্রা তথা দুবছর আগে হিমালয় তীর্থ অমরনাথ ধামে তুষারলিঙ্গ মহাদেবের কাছে গিয়ে তার ইচ্ছা মৃত্যু প্রার্থনায় প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন। কিন্তু বিবেকানন্দের কাছে জীবন মৃত্যু পায়ের ভৃত্য হলেও তার জীবনব্রত উদযাপনের জন্য যাদের রেখে গেলেন, এরপর তাদের কি হবে বা হলো, এবার সে কথাই। পরদিন পাঁচই জুলাই শনিবার, তখন ভগিনী নিবেদিতার ঠিকানা ষোলো নম্বর বাগবাজার লেন। সকাল নটা নাগাদ belurmath থেকে একটি ছোট্ট চিঠি পান স্বামী সারদানন্দজি স্বাক্ষরিত নিম্নলিখিত বয়ানে: My dear Nivedita, the end has come. Swamiji has slept last night at nine o'clock, never to rise again. Saradananda. চিঠির অক্ষরগুলি যেন চোখের সামনে কাঁপছে নিবেদিতার, সঙ্গে শরীরটাও। ঘরে উপস্থিত নিবেদিতার সেবিকাও কেঁদে উঠলেন। মাত্র দুদিন আগেই তো নিবেদিতা belurmath গিয়েছিলেন স্বামীজির নিমন্ত্রণে। swamiji তাদের খাইয়েছিলেন পরম যত্নে এবং আহার শেষে swamiji অতিথিদের হাতে জল ঢেলে দিয়েছিলেন হাত ধোয়ার জন্য। নিবেদিতা সংকুচিত হয়েছিলেন। swamiji বলেছিলেন যিশু তো শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন, কিন্তু সে তো শেষের দিনে। তখন নিবেদিতা ভাবতেও পারেনি তার গুরুর ক্ষেত্র একথাই আক্ষরিক অর্থে মিলে যাবে। swamiji কিন্তু অমরনাথে নিবেদিতাকে আভাস দিয়ে রেখেছিলেন, মহাদেব কৃপায় তিনি ইচ্ছা মৃত্যু বর পেয়েছে।
যার নিহিত অর্থ হলো মৃত্যুর জন্য প্রস্তুত না হলে তার দেহত্যাগ হবে না। swamiji সমাধির পূর্ব পর্যন্ত অনুপূর্বিক সব কথা শুনে নিবেদিতা সেই সব কথাই মনে পড়ছিল। একদিকে নিবেদিতার শোকস্তব্ধ উদগত নয়নে অশ্রুধারা, আর অন্যদিকে এসব স্মৃতি। নিবেদিতা আর কালম বিলম্ব না করে belurmath এর দিকে যাত্রা শুরু করলেন। পত্রবাহকের সঙ্গেই রওনা হলেন belurmath. ইতিমধ্যে স্বামীজির প্রয়াণের খবর ছড়িয়ে গিয়েছে সারা শহরে। সবাই ছুটে এসেছে belurmath এর দিকে। belurmath এ পৌঁছে নিবেদিতা সোজা উঠে গেলেন দোতলার স্বামীজির ঘরের দিকে। ঘরে তখন বেশি লোকজন নেই। স্বামীজির দেহটি মেঝেতে শায়িত, হলুদ রঙের ফুলের মালা আচ্ছাদিত হয়ে মানসকন্যা স্বামীজির শিয়রের কাছে বসে পড়েন। নয়নে অবিরল অশ্রুধারা, মুখে কোনো কথা নেই। আবেগ আকুল কম্পিত হাতে তুলে নেন গতপ্রাণ স্বামীজির মাথাটি। তখন আর তিনি কন্যা নন, তিনি মাতা। swamiji তার প্রতি আশীর্বাদ বচনের সার্থক রূপ। একাধারে তিনি সেবিকা ও মাতা, যেমন মায়ের মতোই প্রিয় বিচ্ছেদের বেদনায় কাতর হয়ে সেই আনন্দ সুন্দর শিবরূপী গুরুর সেবা করতে থাকেন ছোট একটি পাখা হাতে। এরপর সেই মহাযাত্রাপালা, একে একে সন্ন্যাসী ভাইরা এসে স্বামীজির দেহটি নিচে নামিয়ে আনেন। আরতি ও প্রণাম শেষে পা দুটি আলোক্ত রাগে রঞ্জিত করেন ও মস্তক অবলুণ্ঠিত করে প্রণাম করেন। গুরুভাইরা শ্রীপাদপদ্মে ছাপ নেন। নিবেদিতাও অশ্রুসিক্ত নয়নে পা দুটি ধুয়ে একটু পরিষ্কার রেশমি রুমালে তার গুরুর পদচিহ্ন গ্রহণ করেন। সন্ন্যাসী ও সমবেত জনগণ জনতার সঙ্গে নিবেদিতাও চলেন পায়ে পায়ে সেই গতপ্রাণ বিজয়ী বীরের দেহটি নিয়ে মিছিলের সঙ্গে সঙ্গে। স্বামীজির শেষকৃত্য সমাপনের নির্দিষ্ট স্থানে, যে স্থান বিবেকানন্দ নিজেই চিহ্নিত করেছিলেন মহাপ্রয়াণের কিছুদিন আগে, তার প্রিয় বেলগাছের কাছে অপেক্ষাকৃত ঢালু জায়গায় দেহটি নামানো হলে নিবেদিতা সেই গাছের একটু দূরে এসে বসে পড়েন। চিতাগ্নি প্রজ্বলিত করলে প্রথমে নিবেদিতা ও পরে একে একে গুরু ভাই ও অন্যান্য সন্ন্যাসী ভাইয়েরা। প্রজ্বলিত চিতাগ্নির সামনে বিবেকানন্দের প্রিয় জিসি অর্থাৎ নাট্যকার মহাকবি গিরিশচন্দ্রের বিলাপ, নরেন, তুমি তো ঠাকুরের ছেলে, ঠাকুরের কোলে গিয়ে উঠলে, আর আমি বুড়ো মানুষ, কোথায় তোমার আগে যাব তা না হয়ে আজ আমাকে দেখতে হচ্ছে তোমার এই দৃশ্য। এই কথা শোনা মাত্র নিবেদিতার শোক চেপে রাখতে না পেরে দাঁড়িয়ে উঠে স্বামীজির প্রজ্বলিত চিতাগ্নির পাশে প্রদক্ষিণ করতে লাগলেন। এই দৃশ্যে বিচলিত স্বামী ব্রহ্মানন্দজি। স্বামীজির শিষ্য নিশ্চলানন্দকে নিবেদিতাকে চিতাগ্নির কাছ থেকে সরিয়ে নিয়ে সান্ত্বনা দিতে বলেন। সেই অনুযায়ী নিশ্চলানন্দ বরুদ্ধমানা নিবেদিতার সেই দেহ ওখান থেকে দূরে নিয়ে যায়। নানা সান্ত্বনা বাক্যে নিবেদিতাকে ভোলাতে লাগলেন তারা। সারা অঙ্গ চন্দন চর্চিত মনুষ্য দেহে তার শিবরূপী গুরুর ধূপ ধুনা গুলগুল সুবাসিত চিতাগ্নি তথা হেমাগ্নি নিবেদিতার অনর্গল নয়ন ধারার ঝুড়ি নির্বাপিত করতে চান। সেই হৃদয় হাহাকার করা মুহূর্তে সহসা গুরুর এক অলৌকিক স্নেহ স্পর্শ নিবেদিতায় চমকিত করে। চিতাগ্নি থেকে একখণ্ড গেরুয়া বস্ত্র হাওয়ায় উড়ে এসে নিবেদিতার কোলে গিয়ে পড়ে। পরম মমতা ও যত্নে নিবেদিতা তার গুরুর আশীর্বাদ ভেবে মাথায় ঠেকান। সেই পবিত্র স্পর্শ যেন শোকস্তব্ধ হৃদয়ে সান্ত্বনা ও শক্তি যোগায়। তবু অশ্রুরুদ্ধ কণ্ঠে বলে ওঠে, পরের জন্য নিজেকে যিনি বিলিয়ে দিয়েছেন তাকেও কেন ছেড়ে কেন?
ছেড়ে যেতে হয়।
এরপর নিবেদিতার বাকি জীবন যেন অগ্নিশিখায়। মানব সেবায় পুণ্যব্রতে ষোলো নম্বর বোসপাড়া লেনের বাড়ি থেকে নিবেদিতার সংগ্রাম আর এক ইতিহাস। তাই সবটুকু গুরু বিবেকানন্দের দেখানো পথ ধরেই। এই রচনাটি আমি পাঠ করলাম কিছু সংগৃহীত অংশ, যেটা আজও আমাদের চোখের অশ্রু নিয়ে চলে আসে, কারণ সেই নির্দিষ্ট দিনে এক শিষ্য তার গুরুর জন্য যা ভাবছেন গুরুর আশীর্বাদ রূপে সেই চিতাভস্ম থেকে খানিকটা কাপড়ের টুকরো বা গেরুয়া বসনের টুকরো আশীর্বাদ স্বরূপ তার কাছে এসে পড়ে, সেটাই তার প্রাপ্তি। আর আমাদের প্রাপ্তি এই সংগৃহীত অংশ থেকে মনের মধ্যেকার থাকা ভক্তি ও শ্রদ্ধা জানিয়ে স্বামীজিকে শতকোটি প্রণাম নিবেদন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা স্বামীজি, আমার গুরু মহারাজ।
অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম।